আমি যতবার যাই ততবার আবু তালেবের কবর আমাকে কাদায় আমি গত মাসে ষোলো তারিখে ছিলাম সতেরো তারিখে ছিলাম মক্কা যখনই আমি যাই ওইখান দিয়ে যাইতে দেরি পানি আসতে দেরি চোখে করে না ওই কবর আমাকে কাদায় দেয় আবু তালেবের কবর ওলা আমার ওই কবরস্থানটাকে এখনো জান্নাত বলে জান্নাতুল আল্লা বলে মদিনার কবরস্থানকে কি বলে বাক জান্নাতুল বাকি মক্কার কবরস্থানকে বলে জান্নাতুল মোয়াল্লা কার পাশে শুয়া আছে খাদিজাতুল তালা আনার পাশে শুয়া আবু তালে মুহাম্মদুর রসুল্লাহর চাচা যেই রসুলের রক্ত পান করলে যাহার নাম হারাম হুজুরি জিজ্ঞাসা করেন বুখারিতে আছে। বাবুল হেজামার ভিতরে আল্লাহ রসুল সিঙ্গা লাগাইছেন শরীরে দূষিত রক্ত বাহির হয়েছে ফিরা যখন আসছে তা আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে কি করলে যা করতে বলছেন তাই করছি নিক্ষেপ করতে বলছেন নিক্ষেপ করছি তা আল্লাহ রসুল জোর দিয়া জিজ্ঞাসা করছে কই নিক্ষেপ করছিস বল তো বলছে ইয়া রসুল অন্তরালে নিয়ে গেছিলাম নিক্ষেপ করার জন্যই কিন্তু সুগ্রাম ছাড়া কিছু ছিল না সুগ্রাম ছাড়া মনটাকে মানাইতে ছিলাম কিন্তু মন মানতে ছিল না জিব্বা কখন অগচরে চাইটা ফেলছে তাও জানি না আল্লাহ রসুল বলছে তোর শরীর জাহান্নামের উপরে হারাম অথচ আবু তালেবের সিরা উপসিরায় তো একই মোহাম্মদ রসুল্লাহ রক্তের সম্পর্ক আপন চাচা রক্ত দুই শিরায় উপশিরায় এই রক্ত তো তাকে বাঁচাইতে পারল না ওই রক্ত তো পেটে যাওয়ার সাথে সাথে বলল শরীর তোর জাহান্নামের উপরে হারা নিজের হাতে তো কবরে নামাইলেন আল্লাহর রাসূল হাসান ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা দস্তর দস্তরখানে খাওয়ার পরে হাত মুছছিলেন হাত উনি জীবনে এটাকে পানি দিয়ে পরিষ্কার করেন না আগুন দিয়ে পরিষ্কার করতেন আগুন দিয়ে ময়লা হয়ে গেলে আগুনে নিক্ষেপ করতেন ময়লা গুলাকে আগুনে ছাই বানায় ফেলতো বাহির হওয়ার পরে ছাড়া দিতেন ফকফকে হয়ে যেত একটা সুতা জীবনে পোড়াইতে পারে না একটা সুতা একটা সুতা পোড়াইতে পারেন অথচ আবু নিজের হাতে কবরে পানি উপরে তাকায় একটা চিৎকার দিছেন চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন না বললাম কলেমা পড়েন পড়লেন না বললাম ঠোঁট হেলায় দেন তাও দিলেন না বললাম চুপ থাকেন কিচ্ছু বললেন না আপনি শেষমেশ বললেন আলা মিল্লাতি আব্দুল মোত্তালেব আব্দুল মোত্তালেবের ধর্মের উপরে চলে ওই চাচা যে চৌচল্লিশ বৎসর মোহাম্মদুর রসুল্লাহ আমি তো বাংলাদেশে কাদি কেন জানেন বাংলাদেশের এই এই জিনিসগুলা দেখলে আমাকে অনেক বিরক্ত করে লেখা আছে ইসলামী মহাসম্মেলন কি কোথাও পাবেন ওয়াজ মাহফেল কোথাও পাবেন তফসির মাহফেল এটাই তো আজ খুব কম পাবেন সিরত মাহফেল শানে রসালত শানে সাহাবা শানে ওলামা শানে আউলিয়া আমাদের চেয়ে অলিদের বক্ত কে আছে বাংলার জমিনে আর আমাদের চেয়ে বেশি অলি সম্বন্ধে বলতে পারবে এরকম কোন ব্যাটা আছে অহংকার করে বলতেছি না রসুল তো আমরা চিনি না আজকে চিনে না দেখেই তো আমার যুবকরা এইভাবে চুল কাটে আমার যুবকরা এই পোশাক পরে আমার যুবতীরা এই রাস্তা রাস্তাঘাটে চলে আমার জাতি রসুলকে চিনে না দেখা আজকে রসুলের সুন্নত আমাদের ঘরে ঘৃণিত আমাদের ঘরে দীক্ষিত আমাদের ঘরে অবহেলিত আমাদের ঘরে লাঞ্ছিত আমাদের ঘরে বঞ্চিত আমাদের মতো কয়েকটা হুজুরের পোশাক দেখা আল্লাহ ফেরেস্তা নামায় দিবে নিরানব্বই বা সুরের সুন্নতকে ফুটবলের মতো লাথি দিতেছে রায়পুরের মানুষ এক রায়পুরার মানুষ একটা কথা মনে রাখেন আজকে আল্লাহ নিজের নাফরমানি হইতে সইতে পারে যদি না সইতেন তাইলে টক শুতে বৈসা কোন নাস্তিক কোন খোদার দুরহি আল্লাহর বিরুদ্ধে বলতে পারত না প্রমাণ বাক কার কে দিছে আল্লাহ কি এটা নিতে জানে না আল্লাহর কি ক্ষমতা নাই হ্যাঁ হায় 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 আল্লাহর বলে ক্ষমতা নাই নাই প্রমাণ উপরে তাকাইলি দেখা যাবে রফা সামা আবি গাইরি আমাক যে আল্লাহ খুঁটি ছাড়া ছয় আকাশ সাত আকাশকে দাঁড় করাইতে পারে ওই আল্লাহ দেওয়া বাক চুটকিতে ফিরত দিতে পারে হাজারো মানুষের নিয়া গেছে আমি নাম বলবো না মিডিয়ায় গাঁটলে পাবেন এমন ব্যক্তিত্ব বাংলাদেশে আছে যাকে বাংলাদেশের কোনো মানুষ নাই না চিনবে বাক শক্তি ছিল আজকে আল্লাহ নিয়ে গেছে কথা বলতে পারেন ওই নিতে পারে না আল্লাহ নেয় না কেন আল্লাহ বলে আমার ব্যাপার তো আমার ব্যাপার আর আমি তোমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিছি বিদায় আমি হরণ করতে চাই না আঙ্গুল দিতে চাই না আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছে যুবক তোমাকে আমাকে বেশি ইচ্ছা স্বাধীনতা দেন না পাঁচটা দিচ্ছেন কয়টা যে কোনো শিক্ষায় শিক্ষিত হইতে পারো যে কোনো পেশায় পেশাজীবী হইতে পারো যে কোনো মত আদর্শে তুমি আদর্শবান হইতে পারো যেই সমর্থ থাকলে যে কোনো সোসাইটিতে বাস করতে পারো সমর্থ থাকতে হবে বোঝেন সমর্থ হ্যাঁ আর পঞ্চম মৃত্যুর আগ পর্যন্ত যেমন খুশি তেমন চলতে পারো যেমন খুশি তেমন চলা বোঝো স্কুলে খেলা টেলা হয় না হয় আমরা যখন ছোটবেলা স্কুলে পড়তাম তো প্রতি বছর স্কুলে খেলা হতো ওটার ভিতরে একটা পর্ব থাকতো যেমন খুশি তেমন সাজো হুজুরও মনে হয় আমিও কয়েকবার সাজছি যেমন খুশি তেমন সাজো আল্লাহ বলে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত তোকে ইচ্ছা স্বাধীনতা দিলাম যেমন খুশি তেমন সাজ নাইলে যুবক গর্বে থ্রি কোয়ার্টার পড়া হাফ কোয়ার্টার পড়া মহিলা গর্বে বিকেনি পড়া এই দেহটা কে দিছে কার তৈরি কে সাজাইছে আবার ও পড়বে বিকেনি ঠিক না বিকেনি চিনো তো না চিনো না আর চিনে ফিডার তো খায় না হ্যাঁ সারা রাত্র তো এই জগতেই ঘুরতে থাকে ঠিক না মজা লইতে থাকে যুবকরা থাকে তো বহুত দূরে না ছুঁতে পারে শেষ মেট যখন আবেগ বেশি বেড়া যায় তো মোবাইলে ঠিক না এটা করো না তবা করো তবা তবা আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছে দিকে তুমি বেচা গেছো আমি বেচা গেছি তো যেটা বলতেছিলাম নিজের নাফরমানি সহ্য করেন কিচ্ছু বলেন না কিন্তু রব্বে কাবার কসম বন্ধুর নাফরমানি কখনো সহ্য করেন না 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 আমি তো চিনি অদিয়ে খালিল চিনি যেখানে ইব্রাহিম খলিল শুয়ে আছে। ইব্রাহিম খালিল উল্লার কবর যেখানে রওজা যেখানে অদিয়ে খালিল আমি চোখ আমি চিনি ওই জায়গা আমি ও দিয়ে মুসা চিনি যেখানে মূসা আল ইসলাম শুয়ে আসে সত্তর জন্য শুয়ে আছে যেখানে ওই জায়গা আমি চিনি যেই মাটির কনায় কনায় বরকত বা হাওলা আল্লাহ নিজে বলতেছে ওই মাটির কনায় কনায় বরকত ইসলামের সর্বপ্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস এক রয়েতে আছে। বাইতুল মুকাদ্দাসের চল্লিশ বছর পরে বাইতুল্লাহ হয়েছে যেইখানে স লক্ষ নবীদেরকে আল্লাহ জীবিত করে একত্রিত করছেন নবী সম্মিলন যেমন ওলামা সম্মিলন হয় না নবীদের সম্মিলন হয়েছে ওই বাইতুল মুকাদ্দাসে ইমামতি করছেন আমাদের নবীজি বক্তৃতা দিছেন আমাদের নবীজি শুধু বক্তিতা না সুয়ালক্ষ নবী আমাদের নবীজির বক্তিতা শুনে তাকলাই গেছে যে এই প্রশংসা কি করে সম্ভব হবে না কেন যে আল্লাহর হাবিব সে করবে না তো করবে কে এই জন্যই আমার ভিতরে ব্যথা বেশি আমি আপনাদেরকে শুনাইতেছি তুর পাহাড় দেখা শুনাইতেছি আমি ওই জমির চৈশা শুনাইতেছি আপনাদেরকে তো আবাবিল আল্লাহ হুকুম দেয় না কেন অথচ হাতিকে পাউডার বানায় দিল যে আল্লাহ আবাবিল দিয়া ট্যাঙ্কেও তো পাউডার বানাইতে পারে ঠিক না হ্যাঁ ওটা অ্যানালক হাতি ছিল এটা ডিজিটাল হাতি ঠিক না কি ট্যাঙ্ক ডিজিটাল হাতি না তোপ কামান ডিজিটাল হাতি না এটাকে পারে না পাউডার বানাইতে না পারে না কেন পাঠায় না কেন কানতে তো এরা কম কান্দে না যাও ওলামারা কত কান্দে দেখো আল্লাহ রসুল জিজ্ঞাস করছিলেন আমার উন্মতকে কি আখেরাতে শাস্তি দিবেন এক হাদিসে আছে আল্লাহ বলছে আপনার উন্মতকে আমি দুই জায়গায় শাস্তি দিব বলছে একটা শাস্তি দুনিয়ায় দিব দুনিয়ায় যদি পুপুত পবিত্র না হইল তাহলে কবরে দিব কেমতের মাঠে আপনার উন্মতকে শাস্তি দিব না কেমাতের মাঠে তো আমি আমার পক্ষে সাক্ষী হিসাবে দাঁড় করাবো এই জন্য তুই জায়গায় আপনার উন্মতকে নিষ্পাপ করে তো যেটা বলতেছিলাম আজকে নবীর আদর্শকে দীক্ষিত আমাদের কাছে গৃহীত আল্লাহ এই জন্য ফেরেস্তা পাঠাল আজও যদি আমরা তবা করি আর যদি শুধু বেশি লাগবে না একটা আদর্শের উপরে সবাই উঠে একটা আমার কাছে সময় নাই প্রমাণ আছে আমার কাছে একটা আদর্শের উপরে যদি আজকে পুরা উন্নতে মোহাম্মদি উঠে আজকে উঠে কালকের থেকে বুনিয়ার পটভূমি চেঞ্জ হয়ে যাবে আমার কাছে প্রমাণ আছে প্রমাণ আজকে যদি উঠে সেটা হলো পাঁচ পাঁচক নামাজের উপরে যদি উঠে কয়ক্ত পড়বেন কে কে পড়বেন দেখি পাক্কা নামান প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না প্যাটে নিয়ে নিব প্যাটে আল্লাহ বলে কেন নিবে তো বলে চব্বিশ ঘন্টা তোমার না নাফরমানি একটু ভাবি না আমরা চব্বিশ ঘন্টা আল্লাহর নাফরমানি করি কতটুকু আবার জমিন এটাও বলে চব্বিশ ঘন্টা তোমারটা ভোগ করে ইয়দুর বি আইনী কয়া তোমার দেওয়া চক্ষু দিয়া দেখে তোমার না করে ইয়াসমাউ বি উদু নী তোমার দেওয়া শ্রবণ শক্তি দিয়া শুনে আর তোমার না ফরমানি করে ইয়তা কলাম বি লিসানিকায়া শিখ তোমার দেওয়া বাক শক্তি দিয়া বলে আর তোমার না করে ইউমাইস বি আকলি কাওয়ায়া আসিখ তোমার দেওয়া আকল দিয়া ভালো মন্দ বুঝে আর তোমার না ফরমানি করে ইয়া তাফাক্কার বি কালবি কাওয়ায়াসিক তোমার দেওয়া দিল দিয়া চিন্তা করে আর তোমার নাফরমানি করে ইয়াতিশু বি ইয়াদি তোমার দেওয়া হাত দিয়া কর্ম করে আর তোমার নাফরমানি করে ইয়ামশি বি রিজলি আসিক তোমার দেওয়া পাও দিয়া চলে আর তোমার নাফরমানি করে কানা সগীরা ফাকাববারতা বড় ছোট ছিল এ তুমি বড় করলে কানা যায়িফা ফাকাওওয়াইতা বড় দুর্বল ছিল তুমি তো সুঠামত্ব দিলে কানা বড় অজ্ঞ মারপেটের থেকে আসছিল তুমি শিক্ষা দিলে বড় অসহায় ছিল নিঃসয় ছিল তুমি স্বয়ং সম্পূর্ণ করলে এই জন্য আমি প্যাটে নিতে চাই আল্লাহ জিজ্ঞাসা করে কিভাবে প্যাটে নিবে জমিন বলে আটা জল জহরি আমি শুধু পিঠটা হেলায় দিব পিঠটা পিঠ হেলানো বোঝো আরে বলো না ভূমিকম্প ভূমিকম্প জমিন পিঠ হেলায় দেয় ভূমিকম্প দিব আর মিনিটের ভিতরে আমার প্যাটে নিয়ে আসব গত ডিসেম্বরে তুরস্কের জমিন হেলা গেছিল আল্লাহ অনুমতি দিছিলেন ওকে হেলানের জন্য এক রাত্রে দেড় লক্ষ মাটির নিচে এক রাত্রে পুরা শহর মাটির নিচে চলে গেছে মাটিতে মিশা গেছে তো যেটা বুঝেইতে ছিলাম আসল কথা আমরা কেউ ছিলাম না অচিরি আমরা কেউ থাকবো না দুনিয়ার কার কি পরিচয় এটা দুনিয়ার পরিচয় কেননা দুনিয়ায় আমাদেরকে আল্লাহ পরিচিত হওয়ার জন্য বিভিন্ন পরিচয়ে পরিচিত করছেন এই জন্যই কোরআন বলে তোমাদেরকে বিভিন্ন গোত্রে বিভক্ত করছি বিভিন্ন পেশায় বিভক্ত করছি কেন লিতা আর এটা তোমার দুনিয়ার পরিচয় কিন্তু দুনিয়ার পরিচয় নিয়ে আমার বিষয় না আর আমার কথা লম্বা হবে না কিন্তু দুনিয়ার পরিচয় নিয়ে আমার বিষয় না আমার বিষয় হলো কালকে যে চলে যাব আল্লাহর কাছে আমি পরিচিত কতটুকু দুই শ্রেণী ব্যতীত সবার চিন্তা করা উচিত কিন্তু এক শ্রেণী হলো বাচ্চা যে এখন পর্যন্ত প্রাপ্ত বয়স্ক হয় নাই তার চিন্তার প্রয়োজন নাই কেননা কলম তার থেকে উঠানো কলম তার বিরুদ্ধে যায় না রুফিয়াল কলম সবি হাত্তা হাতলুক বাচ্চা যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় কলমের বিরুদ্ধে যায় না দ্বিতীয় হলো পাগল কলমের বিরুদ্ধে যায় না এই দুই শ্রেণী ব্যতীত আমাদের সবার চিন্তা করা উচিত যদি আমি আজ রাত্রেই চলে গেলাম তো আল্লাহর কাছে আমার পরিচয় কি। দুনিয়ায় তো আমার পরিচয় আছে যুবকের তো যৌবনের পরিচয় আছে পুরুষের তো পুরুষত্বের পরিচয় আছে নারীর তো নারীত্বের পরিচয় আছে পরিচয় হিসাবে মেনে নিলাম কিন্তু বলো যুবক আজকে রাত্রে যদি চলে যাই তুমি চলে যাওয়ার আমি চলে যাই আল্লাহর কাছে আমার পরিচয় কি কেননা আজকে সূর্য তো ডুবতে ডুবতে বলতে বলতে ডুবতে ছিল সূর্য যখন ডোবে তো বলতে বলতে ডোবে আবাদা হতে পারে তুমি আর আমাকে উঠতে দেখবে না বাংলাদেশের জমিন তিকা যখন ডুবতে ছিল তো সূর্য বলতে বলতে ডুবতে ছিল হইতে পারে বাংলাদেশের মানুষ তোমরা কালকে আমাকে উঠতে দেখবে না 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 তুমি বলবে এত বড় একটা দেশ বিশ কোটি মানুষ এক রাত্রে সব শেষ হয়ে যাবে চলো আমি তোমাকে দেখাই হুজুরকে জিজ্ঞাসা করো তো কমে লুতের সংখ্যা কত ছিল আমি তো চোখে দেখা বলতেছি তোমাদেরকে কেননা আমার কাছে কিতাবই এলেম নাই চোখে দেখা আছে। আমি তো ডেটসি দেখা আসি অঙ্গে লুথকে যেখানে ধ্বংস করছে ওই জায়গা নিজের চোখেই দুই চোখ গিয়ে দেখা আসছে এরকম একটা ধ্বংস স্তূপ দেখি নাই কোরআনে যত ধ্বংস স্তূপের কথা বলা আছে সব আমার এই দুই চোখে দেখা শেষ আমি দেখা বলতেছি এটা কোনো ব্যাপার না